শুন আমার জান।
আমি শুনবো না জান, আমি
আমি কি কাউকে গালি দিয়েছি?
এই ভিডিওটি বানা হয়েছে শুধু মজার জন্য, ছোট বাচ্চারা এই ভিডিওটি দেখবে না। এই ভিডিওটি দেখার জন্য কানে হেডফোন পরে নাও।
আফসোস আমি কেন করবো?
তোর বাল, তোকে তো আফসোস করতে হবে। তোর আছে রূপ না দাঁত? দেখ আমার দাঁতগুলো কত চক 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 চক।
আফসোস আমার মাল করবে যে আমার মতন স্মার্ট হ্যান্ডসাম বডি বিল্ডার।
আরে বাপরে, সুলেমান খান নাকি? আরে
হারানছে কেন ছাড়ে গেলে বাবু?
কেন ছেড়ে গেলে বাবু?
শুন আমার জান, তুই আমার কবু ছাড়ে যাস না।
আমাকে ছেড়ে যাও না।
তোকে ছাড়া আমি রইতে লাগবো, রইতে কি তোকে ছাড়া আমি হ্যাক দোলাইও বিড়ি, আমি হ্যাক দোলাইও বিড়ি।
मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
এটা কি ধরনের পাগলামি?
আশাকে ছেড়ে ও হাঁক দিয়ে পারবে না, এটা আবার কি রকম ধরনের কথা? এখন তো বিড়ি খেলেই শুধু হাগু বের হয়ে যাচ্ছে।
এগুলা বলছে যে এখন হ্যান্ডসাম স্মার্ট ভালো ছেলে নাই।
কোন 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 মেয়েটা বলেছে রে যে এখন হ্যান্ডসাম ছেলে নেই? তোমার মতো হ্যান্ডসাম ছেলে তো আমাদের পৃথিবীতে নয় বন্ধু।
ইস, মিথ্যে কথা।
সে তাহলে আমাকে দেখে নাই, সে তাহলে আমাকে দেখে নাই।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তোমাকে এখনো দেখেইনি মনে হয়, তোমাকে দেখলে তো এক নজরেই তোমাকে দেখে ফিদা হয়ে যাবে। সত্যি আমিও ফিদা হয়ে গেছি। I love.
কোথায় আছো বাবু?
আরে কোথাও নেই, আমি এখানেই আছি বাবু। আমি তোমাকে প্রচুর ভালোবাসি বাবু।
লাল শাড়ি পরি
বিয়ে করতে গেলে তো লাল শাড়ি পরবে, তোমার মুখে তো মুতে দিয়ে চলে গেছে।
কন্যা রক্ত আলতা পাই আমার মুখে মুইতা দিয়া
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
চইলা গেল হায়।
আমি বিশ্বাস করি না।
মন কাঁদালি,
মন কাদালি আমার হিয়া কাদালি। মন কিভাবে কাঁদে বন্ধু, চোখ থেকে জল বের হয়ে যায়। কিন্তু
আমার হিয়া জ্বালালি, তোকে ভালোবাসে আমি দিদিমাকে হারালি। কথা বলি গো দিদিমা গো, আমি তো তোমাকে ভালোবাসি গো, তোকে আমি ভালোবাসি গো।
আমাকে ভালোবাসে আমার দিদিমাকে হারালাম, এটা আবার কি রকম কথা বন্ধু? আসলে সত্যি এর নিজের ট্যালেন্ট আছে বন্ধু, কারো কপি করে না, নিজের ট্যালেন্টে ভিডিও বানায়।
দেখো দিনে
দেখছি, আমি তো দেখছি, তুমি বলো তুমি কি বলতে চাইছো, আমি তোমাকেই দেখছি। হ্যাঁ তোমাকেই দেখছি, বলো বলো।
ওকে ওকে।
খাই দুটা বিড়ি, তোমার মা কি হবে আমার শাশুড়ি?
খায় দুটা বিড়ি, তোমার মা হয় আমার শাশুড়ি। এই শায়রিটা শুনে আমার মনটা ভরে গেল রে।
শুন আমার জান,
আমি শুনবো না যা।
তোর জন্য আমি সব ছাড়িয়ে দিতে পারি, কিন্তু বিড়ি ছাড়িয়ে দিতে পারবো না। বিড়ি না খাইলে আমার হাঁকায় বেশি হবে না।
Good, very good.
ছি, তুমি এটা কি কথা বললে? বিড়ি না খেলে তোমার হাগু বের হবে না, আমি তোমার হাগুকে এইভাবে বের করে দেব।
কি যাতা বলছেন আপনি?
কারেক্ট।
আমি শুনি নাই।
আমাকে ভালোবাসে তুই টাকলা কাকু করলি শাদি।
কাকু, তুমি যাকে বিয়ে করেছো সে কার ভালোবাসা তুমি জানো? শাহরুখ খানের ভালোবাসা। তোমাকেও আবার ছেড়ে দিয়ে চলে আসবে শাহরুখ খানের কাছে।
तभी मेरा माफ करना, गुस्से में इधर उधर निकल जाता हूँ।
আমাকে ভালোবাসে তুই টাকলা কাকু করলি শাদি।
তুই হাকে বিয়ে করতে চেয়ে করলি তুই টাকলা কাকুকে সাদি। তুই হাকে বিয়ে করতে চায়ে করলি তুই টাকলা কাকুকে সাদি। আর তুই কি আমার হবি বাসর রাতে রানী?
তো চিনে দিল হারাম দাদি।
ড্যান্সটা করা কোনো সহজ ব্যাপার নেই। 40 টাকার গাঁজা ফুকে তো এই ড্যান্সটা একদম পারফেক্ট ড্যান্স হয়ে গেছে বন্ধু। তোমরাও ভালোবাসার জন্য ড্যান্স করো।
চোখ তুলে দেখো না কে এসেছে,
চোখ তুলে দেখো না তোমার বোনও এসেছে, তুলে নিয়ে যাব তোমার বোনকে এসেছি।
নতুন করে আমার বিয়ে সানাই বেজেছে।
আমার তো গার্লফ্রেন্ড ছেড়ে চলে গেছিল না, আবারও নতুন করে বিয়ে করছো, খুবই ভালো কথা, খুবই ভালো কথা, সাবাস সাবাস, বিয়ে করা দরকার তোমার মনে হয়।
আমি তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে।
ভালো যখন বেসেছো তুলে তো নিয়ে যেতে হবে, তুলে
সরকার করে
ভাই না ভাই, তোকে তো ছাড়কার করতে হবে না। তো বন্ধু, শেষের সময় তোমাদের একটাই কথা বলবো,
আফসোস আমি কেন করবো, আফসোস আমার মাল করবে যে আমার।
যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর এই রকমই রোস্টিং ভিডিও দেখার জন্য কমেন্ট করো প্লিজ।